আসসালামু আলাইকুম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ সবগুলা জাতীয় বিশ্ববিদ্যালয় মিলে একটি খেলার প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করেছে। আর ওই খেলার ভিতরে আমরা যাচ্ছি আর আপনাদেরকে আজকে সবগুলা খেলা এক এক করে দেখাবো। তার জন্য আমি বাসা থেকে প্রথমে রওনা দিয়ে নিলাম। আর রওনা দেওয়ার পথে আমার কলেজ পড়লো সামনে, যেটাতে আমি পড়ে গেছি। এখন ইউনিভার্সিটি আমার রেদওয়ান। আর তার মধ্যে দিয়ে আমাদের অভি ভাই যাবে আমাদের সাথে। তো নিমসার বাজারের মধ্যে দিয়ে আমরা একদম লাফ দিয়ে চলে গেলাম কুমিল্লা। তো কুমিল্লা গিয়ে একটা অটো নিলাম যে আমাদের মূলত যেতে হবে ভিক্টোরিয়া কলেজে, কেননা ওইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবগুলা ভার্সিটির ছেলেমেয়েরা আসবো। আর এখানে আমার বড় ভাই অভি ভাইয়ের সাথে আমরা চলে গেলাম ভিক্টোরিয়াতে। তো ভিক্টোরিয়াতে যাওয়ার পথে আমাদের আরেকটি বড় ভাইয়ের সাথে দেখা হলো, যে রেদওয়ানে পড়ালেখা করে। তো তার মধ্যে দিয়ে আমরা ভিক্টোরিয়া কলেজে ঢুকে গেলাম। তো এখানে এটা ইন্টার শাখা কলেজে আমরা পৌঁছে গেলাম। তো ইন্টার শাখার ভিতরে সবগুলা খেলা হবে। তো ইন্টার শাখায় ঢুকে প্রথমে এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, যেটার নাম কলা ভবন। ওইখানে গেলাম। ওইখানে গিয়ে খুব সুন্দরই, অনেক সুন্দরভাবে বসে টসে থাকা যায়, একটু রেস্ট নেওয়া যায়, ভালোই। আর সাথে এখানে ইন্টার শাখার খুব বড় একটি বিশাল দালান। তো ভালোই লাগলো যে কলাভবন দেখলাম। তার সাথে আমাদের বড় ভাই যে ভিক্টোরিয়া কলেজেই পড়ছে, এখন ইউনিভার্সিটিতে পড়ে, তো ভাই এ বললো যে একটু সামনে গেলে যে তৈরি করছে এই ভিক্টোরিয়া কলেজ, তার কবরস্থান দেখা যাবে। তো আমরা ওইখানে গেলাম, যে এটা হইলো যে এই কলেজটা তৈরি করছে। তো তার মধ্যে দিয়ে কিছুক্ষণের ভিতরে আমাদের খেলাধুলা শুরু হয়ে যাবে। তো এই খেলাধুলা শুরু হওয়ার আগে পতাকা উত্তোলন করা শুরু করে দিল। সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইলো এবং পতাকাটা উত্তোলন করলো। তো এখানে শিক্ষা বোর্ড অফিসার ছিল খেলাধুলা দেখার জন্য। তো প্রথমে আমাদের 100 মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয়। এখানে ছিল দুইজন, একজন ভিক্টোরিয়ার প্রতিনিধি, আরেকজন ছিল ফয়জুন্নেসার প্রতিনিধি। তো এই দুইজনের ভিতরে হাড্ডাহাড্ডি দৌড়ের মাঝখান দিয়ে ভিক্টোরিয়ার প্রতিনিধি জিতে গেল, মানে ভিক্টোরিয়া জয় হলো 100 মিটার দৌড়ে। তারপর আসলো মেয়েদের 100 মিটার দৌড়। এখানে দুইজনই ভিক্টোরিয়ান, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে 100 মিটার দৌড়ের জন্য কোনো মেয়ে আসেনি। তাই দুইজন ভিক্টোরিয়ার মধ্যে একজন ফার্স্ট হলো, আরেকজন সেকেন্ড। আর খেলার দর্শক হিসাবে আসলো আমাদের কাক ভাই। আর আমাদের কলেজ থেকে 200 মিটার দৌড় দেওয়ার জন্য আসলো মুসা ভাই। আর ভিক্টোরিয়া কলেজের যে প্রথম হয়েছিল 100 মিটার দৌড়ে, সে আবার 200 মিটার দৌড় দিল। কিন্তু এখানে একটু ভিক্টোরিয়া কলেজের ভাই ঠেলা দিয়ে দিছে আর কি। তবুও দোনোজনের ভিতরে খুব হাড্ডাহাড্ডি দৌড়ে চলছিল। তার মধ্যে দিয়ে ভিক্টোরিয়ান ভাই খুব সুন্দর করে জিতে গেল 200 মিটার দৌড়।
তো কোনো ব্যাপার না, কিন্তু মুসা ভাই 400 মিটার দূরে ফার্স্ট হয়েছে। আর এদিক দিয়ে আমাদের ডাবা খেলাও শুরু হয়ে গেল। আর আরেকটা জিনিস বলতে মনে নেই যে আমি কি খেলা দিতে আসছি। আমি দিতে আসছি ক্যারাম বোর্ড খেলা এবং আমার বন্ধু জাজবিদের সাথে, আমরা দুজন, তারা দুজন। এখানে ক্যারাম বোর্ড খেলাও শুরু হয়ে গেল। এখন আমার খেলা এখানে স্টার্ট হবে। তো এদিক দিয়ে আমাদের বড় আপু দুজন, একজন ভিক্টোরিয়ান আরেকজন ফয়জুন্নেসা, খুবই ভালো খেলছিল। আর মাঝখান দিয়ে আমাদের এখানে চলে আসলাম আমাদের দীর্ঘলাফ খেলা। এখানে ভিক্টোরিয়ানে ছিল শুধু একজন, আর কেউ আসে নাই। তাই দীর্ঘলাফ জয়ী হিসাবে চট্টগ্রাম গিয়ে ভিক্টোরিয়ান ভাই খেলবে তার পরবর্তী ম্যাচ। তো এখান দিয়ে আমাদের দুইজনের ভিতরে ডাবার ভিতরে ভিক্টোরিয়ান আপু জয়ী, আর অন্যদিকে আমরা জিতে গেলাম আমাদের সিঙ্গেল ম্যাচটি ক্যারাম বোর্ডে, জাজবিদ আর আমি। আর এই খেলায় আরও অনেক ধরনের ইভেন্ট ছিল, কিন্তু আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।